গীতসংহিতা একত্রিশ অধ্যায়। সদাপ্রভু, আমি তোমারই শরণ লইয়াছি, আমাকে কখনো লজ্জিত হইতে দিও না। তোমার ধর্মশীলতায় আমাকে রক্ষা করো। আমার দিকে কর্ণপাত করো, সত্বর আমাকে উদ্ধার করো। আমার দৃঢ় শৈল হও, আমার ত্রাণার্থক দুর্গগৃহ হও। কেননা তুমিই আমার শৈল ও আমার দুর্গ, অতএব তোমার নামের অনুরোধে আমাকে পথ দেখাইয়া গমন করো। আমাকে সেই জাল হইতে উদ্ধার করো, যাহা লোকে আমার জন্য গোপনে পাতিয়াছে। কেননা তুমিই আমার দৃঢ় আশ্রয়, আমি তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। সদাপ্রভু সত্যের ঈশ্বর, তুমি আমাকে মুক্ত করিয়াছ। যাহারা অলীক নেশার বস্তু মানে, তাহাদিগকে আমি ঘৃণা করি, আর আমি সদাপ্রভুতে নির্ভর করি। আমি তোমার দয়াতে উল্লাস ও আনন্দ করিব, কেননা তুমি আমার দুঃখ দেখিয়াছ। তুমি দুর্দশাকালে আমার প্রাণের তত্ত্ব লইয়াছ। তুমি আমাকে শত্রুহস্তে বদ্ধ করো নাই, প্রশস্ত ভূমিতে আমার চরণ স্থাপন করিয়াছ। সদাপ্রভু, আমাকে কৃপা করো, কেননা আমি বিপদগ্রস্ত। মনোদুঃখে আমার নয়ন, প্রাণ ও দেহ শীর্ণ হইতেছে। কারণ আমি শান্তিতে আমার জীবন ও দীর্ঘ নিঃশ্বাসে আমার বয়স গেল। আমার অপরাধ প্রযুক্ত আমার শক্তি লোপ পাইতেছে, আর আমার অস্থি শীর্ণ হইল। আমার সকল শত্রু হেতু আমি নিন্দাস্পদ, আমার প্রতিবাসীদের কাছে অতিশয় নিন্দাস্পদ ও আমার পরিচিতদের কাছে ভয়ঙ্কর হইয়াছি। পথে আমাকে দেখিয়া লোকেরা পলায়ন করিয়াছে, মৃত ব্যক্তির ন্যায় লোকে আমাকে ভুলিয়া গিয়াছে। আমি নষ্টকল্প পাত্রের সদৃশ হইলাম, কেননা আমি অনেকের কৃত পরিবাদ শুনিয়াছি। চারিদিকেই ভয়, তাহারা আমার বিরুদ্ধে একত্র হইয়া মন্ত্রণা করিয়াছে, আমার প্রাণনাশ করিবার সংকল্প করিয়াছেন। কিন্তু সদাপ্রভু, আমি তোমার উপর নির্ভর করিলাম। আমি কহিলাম, তুমি আমার ঈশ্বর। আমার সময় সকল তোমার হস্তে রহিয়াছে। আমার শত্রুগণের হস্ত হইতে, আমার তাড়নাকারীগণ হইতে আমাকে উদ্ধার করো। তোমার দাসের প্রতি তোমার মুখ উজ্জ্বল করো, তোমার দয়াতে আমাকে পরিত্রাণ করো। সদাপ্রভু, আমাকে লজ্জিত হইতে দিও না, কেননা আমি তোমাকে ডাকিয়াছি। দুষ্টগণ লজ্জিত হোক, পাতালে নীরব হোক। সেই মিথ্যাবাদী ওষ্ঠাধর সকল বোবা হোক, যাহারা ধার্মিকের বিপক্ষে দর্প কথা কহে, অহংকার ও তুচ্ছ জ্ঞান সহকারে কহে। আহা, তোমার দত্ত মঙ্গল কেমন মহৎ, যাহা তুমি তোমার ভয়কারীদের জন্য সঞ্চয় করিয়াছ, যাহা মনুষ্য সন্তানদের সাক্ষাতে তোমার শরণাপন্নদের পক্ষে সাধন করিয়াছ। তুমি মনুষ্যের কুমন্ত্রণা হইতে তাহাদিগকে আপন শ্রীমুখের অন্তরালে সংগোপন করিবে, সমূহের বিরোধ হইতে তাহাদিগকে আশ্রমের মধ্যে লুকাইয়া রাখিবে।
ধন্য সদাপ্রভু, কেননা তিনি দৃঢ় নগরে আমার প্রতি আশ্চর্য দয়া করিলেন। আমি অধৈর্য হেতু বলিয়াছিলাম, আমি তোমার নয়নগোচর হইতে বিচ্ছিন্ন, কিন্তু তোমার উদ্দেশ্যে আর্তনাদ করিলে তুমি আমার বিনতির রব শ্রবণ করিলে। হে সদাপ্রভুর সমস্ত সাধু, তোমরা তাহাকে প্রেম করো। সদাপ্রভু বিশ্বস্তদিগকে রক্ষা করেন, কিন্তু গর্বচারীকে অনেক প্রতিফল দেন। হে সদাপ্রভুর অপেক্ষাকারী সকলে, সাহস করো, তোমাদের অন্তঃকরণ সবল হোক। আমেন।